একসময় জামালপুরের সরিষাবাড়ী উপজেলার চাঁনপুর এলাকার রেললাইনের দুপাশে বিভিন্ন জংলি গাছের বিস্তার ছিল। বর্তমানে এ জায়গা পরিষ্কার করে চাষাবাদের আওতায় আনা হয়েছে। উপজেলার ২২ কিলোমিটার রেললাইন জুড়ে চাষাবাদ করাই এখন উপজেলা কৃষি বিভাগের লক্ষ্য। এর আগে সরকারি বীজ ও কারিগরি সহায়তায় অনাবাদি ও পতিত জমিতে চাষাবাদ করে লাভবান হয়েছেন কৃষকেরা। আর তাদের দেখে এলাকার অন্যান্যরাও চাষাবাদে উৎসাহিত হয়ে উঠেছেন।
আমার গ্রামের বড় ভাই ভাতিজারা রেল লাইনের পাশে পতিত জমিতে তারা সবজি এবং আদা চাষ করতেছে, সেটা দেখে আমার নিজেরই অনেক ভালো লাগছে। পরবর্তীতে আমি নিজেও চিন্তা ভাবনা করতেছি যে যদি এরকম পতিত জমি সংগ্রহ করতে পারি, আমি নিজেও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সরকারের সহযোগিতায় কৃষি অফিসারের মাধ্যমে আমরা 400 থেকে 500 বাধা করেছি। আমরা এই বাধা করে আগের মাধ্যমে আমরা অনেকেই লাভবান হয়েছি।
মনে করেন এর আগে যেটা লাউ আমরা যে যাত্রা করে বলে এটা 100 থেকে 150 টাকা পর্যন্ত আমরা বিক্রি করছি, বেশ ভালো আমরা লাভবান হয়েছি। এখনও যেটা করা হয়েছে এটা বেশ ভালো ফলন হয়েছে, এটা ইনশাআল্লাহ লাভবান হব আমরা। আমরা সরকারের কাছে আরও কিছু আমরা চাই, আমার কাছে সহযোগিতা করুক, আমরা এই সরকারের কাছে চাই।
বাদাম হইলে আমার কোনো লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে।
উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় রেললাইনের দুপাশের জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি ও মশলা জাতীয় ফসল চাষাবাদ করে প্রায় ৫০ লাখ টাকা আয়ের প্রত্যাশা ব্যক্ত করলেন কৃষি উদ্যোক্তারা।
রেললাইনের ১ কিলোমিটার জায়গা অনাবাদি জমি আমরা চাষাবাদ করতেছি, বিভিন্ন প্রকার শাক সবজি, আদা এগুলো লাগাচ্ছি। আশা করতেছি এগুলো থেকে আমরা প্রায় অর্ধ কোটি টাকা আয় করতে পারবো।
এখানে রেল লাইনের দুই ধারে অনাবাদি যে সকল জমি ছিল সেই জমিগুলোতে আমরা তাদের সহায়তায় আমরা চাষাবাদ করার শুরু করি। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে মাচা পদ্ধতিতে উপরে আমরা শসা, করলা, ঝিঙা, লাউ এগুলা চাষ করব, আর নিচে ছায়াযুক্ত স্থানে যে ফসল হয় সেটা হচ্ছে আদা। বস্তায় আমরা 20,000 ব্যাগ আদা চাষ করার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
বাজারে চাহিদা ও দামের বিবেচনায় পতিত ও অনাবাদি জমিতে এ চাষাবাদ করা হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
সরিষাবাড়ী উপজেলার যে রেল লাইন আছে, রেল লাইনের পাশে যে অনাবাদি পতিত জমি আছে, উঁচু জমি, সেই জমিগুলোতে আবাদের আওতায় আনার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আমরা রেল লাইনের দুই পাশে সবজি আবাদ শুরু করেছি এবং এতে কৃষক লাভবান হয়েছে, যার ফলে এখন কৃষক নিজেই উদ্যোগী হয়ে রেল লাইনের পাশের এই অনাবাদি পতিত যে জমিগুলো আছে সেগুলোতে আবাদের আওতায় নিয়ে আসছে এবং এই কার্যক্রম আমাদের চলমান থাকবে। আমাদের সরিষাবাড়ী উপজেলায় মোট 22 কিলোমিটার রেল লাইন রয়েছে। আমরা রেল লাইনের দুই পাশে যে জায়গাগুলো আবাদের যোগ্য, আবাদ করা যাবে, সেই জায়গাগুলোতে পর্যায়ক্রমে আমরা আবাদের আওতায় নিয়ে আসব।
সরকারের বিনামূল্যে সার, বীজ ও কারিগরি সহযোগিতা চলমান থাকলে রেললাইনের পতিত জমিতে চাষাবাদ আরও বৃদ্ধি পাবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
Bijoy TV news desk.